আস্তে আস্তে সুন্দর করে বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল শিমুল। বিলিন্ডারের কথা যেটা বলছিলাম, ইনশাল্লাহ বিলিন্ডারটা পাওয়া গেছে। বিলিন্ডারটা পাওয়া গেছে। আর এখন লাগবে আজ থেকে আপনার 2 বস্তা চাউল হলে পরে ওদের জন্য ভালো হয়, আর 1 বস্তা আলু। এই তিনটা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এতিমদের দিতেন, তাহলে এরা আপনার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। তোরা একটু পর বন্ধ কর। আর ইনশাল্লাহ বিলিন্ডারটা পাওয়া গেছে ইনশাল্লাহ। এখন কিন্তু কোরআন শরীফ আপনারা দিচ্ছেন, নোয়ারি শিক্ষা বইও দিচ্ছেন। এখন হচ্ছে গিয়ে লাগবে আপনার বড় একটা কড়াই, হাঁড়ি। আর এই বিলিন্ডারটা দেশে হচ্ছে কি আমার বন্ধু রাব্বি, এনামুল হক রাব্বি, আমার জেলা স্কুলের বন্ধু, ও কুষ্টিয়া থেকে পাঠাইছে এই বিলিন্ডারটা। আমরা তার জন্য দোয়া করি। আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বরাকাতুহু। কাটি ইনশাল্লাহ বিলিন্ডারটা পাইয়ে গেছি। হুজুর পড়াশোনা করাচ্ছে। এই হচ্ছে আমাদের মাদ্রাসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই ঘরে এই আর একটা রুম।
ধোয়া হয় নাই, যে অমুক অঙ্গ ধোয়া হয় নাই
আমাদের শিক্ষক আছে 3টা।
তো উসকো কার লেবে, তাহলে ওটা ধুয়ে নেবে। হ্যাঁ, তাহলে কি করবে ওটা? হ্যাঁ, যদি সন্দেহ হয় অজুর ভিতরে তাই অঙ্গটা ধুয়ে নেবে। আর যদি অজু করা হয়ে গেছে সেই সময় যদি সন্দেহ হয় তাহলে ওটা কি ধোয়া দরকার নেই।
সবাইকে ধন্যবাদ পোলাপান টিভির সাথে থাকার জন্য।
হ্যাঁ।
আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।